দেখতে দেখতেই আছে।
বাবা হয়ে গেছে।
কালারিং কালারিং কি হয়ে গেছে? চান করো আসো।
এত টাকার টিফিন প্যাকেট দেওয়া হলো, হিসাব হিসাব করে দেখি মোট কত খরচ হলো। গুড।
বেশ কয়েকটা দিন খুব আরামই কাটালাম, কারণ ছেলের তো মানে স্কুল ছিল না, এখন আবার স্কুল আরম্ভ হয়ে গেছে, তো একদমই পুরো রুটিন চেঞ্জ হয়ে গেছে বলতে পারো। আর ঘুম থেকে না একদম তো তাড়াতাড়ি উঠতে পারছিই না, এবার অত লেট করে ঘুম থেকে উঠে আর কি রান্না করব, ছেলেকে কি খাওয়াবো, আর স্কুলে মানে কেমন করে পাঠাবো, এবার সব কিছু মিলিয়ে না পুরো কি বলবো এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয় প্রত্যেকটা দিন। তো ওই জন্য এখন না মানে একদম শর্টকাট যেন হয়, তো এরকম কিছু আর কি দেখো আমি শুধু খুঁজতে থাকি ইউটিউবে, শুধু সার্চ করতে থাকি। তো এটা একটা শর্টকাট কিন্তু একটা পদ্ধতি। আর আজকে ছেলে স্কুল যাবে না, আজকে যাব আবার হচ্ছে বাবাকে দেখতে, তো ওই জন্যই আজকে একটু তাড়াহুড়ো করছি। তো ভাবলাম যে আজকে একটু খিচুড়ি বানাই। আর দেখো এরকম খিচুড়িটা কিন্তু খেতেও খুব টেস্টি হয়, আর একদম তাড়াহুড়ো করে মানে একদম আর কি রান্নাটা হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। আর দেখো এখানে সমস্ত সবজিপাতি যা থাকবে আর কি সমস্তটা এখানে নিয়ে নেওয়া যাবে, কিন্তু আমি অত সবজি নেইনি, আমি শুধুমাত্র নিয়েছি কী বলতো ব্রোকলি আর একটুখানি পেঁয়াজ, রসুন, আদা, মানে হলুদ, লবণ আর কি এমনি আর কি যা যা মশলা টশলা লাগে সব কিছু একটু একটু করে দিয়ে দিয়েছি। আর একবারে সরিষার তেল দিয়ে এটাকে ভালো করে চটকে চটকে দেখো মাখছি। আর আমি এখানে ইউজ করব কাঁচা লঙ্কা, কারণ আমরা শুকনো লঙ্কাটা কেউই মানে খেতে পারছি না আর কি, মানে শুকনো লঙ্কা খেলে পেটের কিছু না কিছু সমস্যা হচ্ছেই। তো ওই জন্য দেখো এখানে আমার কিন্তু এই যে এখানে মাখাটা হয়ে গেছে, এবারে এটাকে পরিমাণ মতো এটাতে জল দিতে হবে, আর এটা এবার নিয়ে গিয়ে চাপিয়ে দেবো গ্যাসে। তারপরে আমার রান্নাটা মোটামুটি 30 থেকে 35 মিনিটের মধ্যে হয়ে যাবে আর কি। আমি সঠিক টাইমটা দেখিনি, তার জন্য সঠিক টাইমটা বলতে পারছি না। ভীষণ তাড়াহুড়ো করে আর কি যদি কিছু রান্না করতে চাও তো এরকম একটা রেসিপি একদম বেস্ট। আমার তো ভীষণ পছন্দ হয়েছে বলতে পারো। ফাইনালি আমার এখানে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর আমি কি করেছি বলো তো, আমি এটাতে দিয়ে দিয়েছি ডিম, কারণ আমাকে আর ডিমটা আর এক্সট্রা করে আর রান্না করতে হবে না। তো এখানে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে আমি বসেছি দেখো সাজুগুজু করতে, কারণ আগে থেকে আমি নেল পালিশ পরতে ভুলে গেছিলাম। আর আজকে যখন যাচ্ছি তো ভাবছি যে না, একটু নেল পালিশটা শুধু একটু আর পরা বাকি রয়েছে, তো ওটা কেন বাকি থেকে যায়। তো এবার ওটা ঝটপট করে দেখো পরে নিয়ে এবার হচ্ছে আর কি আমরা মানে আমি আর আমার ছেলে হচ্ছে বেরিয়ে পড়লাম।
তুই খেলি তখন
গেট উল্টো খুলো না এটা, ও যাবো দিকে। আচ্ছা।
হুম।
মনে হচ্ছে আমাকে দেখে যে আমি 7 দিন ধরে পুরো না খেয়ে মানে ছিলাম, আর ওখানে গিয়ে একদম সেই খাচ্ছি না। তো একদমই তাই, মানে মায়ের হাতের রান্না তো একদমই স্পেশাল হয়, একদমই আলাদা হয়, আর আমার তো সেটা খুবই ভালো লাগে। তো ওই জন্য আমি গেলে পরে মা এত ব্যস্ত হয়ে পড়ে, মা আমাকে কি খাওয়াবে কি না খাওয়াবে, মানে অতিরিক্ত ব্যস্ত হয়ে পড়ে। আমি মাকে বলি যে এত ব্যস্ত হওয়ার কোনো দরকার নেই, যা তোমরা খাচ্ছ আমাকে সেটাই দাও, আমাকে স্পেশালভাবে আর কোনো কিছুই বানিয়ে দিতে হবে না। তো তাও মা সেটা শুনলে তো, কারণ মা তো সবসময় মাই হয় না, তো ওই জন্যই হয়তো এরকম। আর একটু তো আদর খেতে কার না ভালো লাগে, ভালো তো অবশ্যই লাগে। তো এই যে এখানে দেখতে পাচ্ছ আমি ভাত নিয়ে বসেছি। তো আগে আমার মানে আমার ছেলের আগে খাওয়া হয়ে গেছে, মানে ওকে আগে আমি হচ্ছে খাইয়ে দিয়েছি, কারণ ওই তো মামা বাড়ি গেলে পুরো যে একটা আলাদা মানে একটা জগৎ পেয়ে যায়, তো ওর মানে খাওয়া দাওয়ার কথা ওই আর কি ভুলেই যায়। তো আর কি যাকে আমি ওকে ভাত টাত হচ্ছে খাইয়ে দিয়ে তারপরে আমিও খেয়ে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে দেখো মা এবার হচ্ছে আমাদেরকে ছাড়িয়ে দিচ্ছে কি বলো তো বেদানা, আর আমরা খাচ্ছি আমি আর আমার ছেলে। আর আমার মাকে আমি বলছি তুমিও খাও, না হলে আমি খাবো না। তারপরে মাও একটু খাচ্ছে আর কি, কিন্তু আমাদেরকে বেশি বেশি করে দিয়ে দিচ্ছে যাকগে। তো আমরা এটা খাওয়া হলে এবার হচ্ছে চলে যাব বাড়িতে, কারণ অন্ধকার হওয়ার আগে হচ্ছে বাড়িতে যাব, এটা ঠিক করেছি। তো ওই জন্য একটু তাড়াহুড়ো করছি। অনেক হলো আদর ভালোবাসা খাওয়া মায়ের। এবারে দেখো আমি এবার এসছি হচ্ছে মানে এবার আমি আর কি বাড়ি যাচ্ছি। আর এটা হচ্ছে রাস্তাতেই মানে এক জায়গায় এগুলো গাছ বিক্রি হয়, আর আমি এখান থেকে গাছ কিনি আর কি হামেশাই। তো কি বলতো আমাকে যেন এগুলো আকর্ষণ করে জানো না তো, মানে এর পাশ কাটিয়ে আমি যে চলে যাব সেটা আমার দ্বারা সম্ভব কিছুতেই হবে না। মানে এগুলোর কাছে একটু গিয়ে আমাকে দাঁড়াতে হবে, এগুলো একটু কাছ থেকে গিয়ে দেখতে হবে। আর যদি একটা চারা কিনতে পারি তাহলে যেন নিজেকে অনেকটা ধন্য বলে আর কি আমার যেন মনে হয়। তো এখানে দেখো ভীষণ সুন্দর সুন্দর কিছু গাছপালা ছিল। গুড মর্নিং বন্ধুরা, তারপরে চলে এলাম আবার সেই পরের দিন সকালবেলা। আর আমার প্রতিদিনের যেটা রুটিন সেটা আমি অনেক দিন ধরে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ বুঝতেই পারছো অতিরিক্ত শীত, আর আমি যে একদম মানে একজন শীত কাতুরে মানুষ, তো আমার দ্বারা আর এসব আর মানে প্রতিদিন যে শেয়ার করব আর সেটা হয়ে উঠছে না। তো একটু ওয়েদারটা চেঞ্জ হলে পরে তারপরে হয়তো আবার নিয়মিতভাবে প্রত্যেক দিনই আর কি একটা করে ভিডিও আনতে পারবো আশা করছি। কিন্তু এরকম ওয়েদার আর যতদিন থাকবে আমার দ্বারা মনে হয় সম্ভব হবে না প্রত্যেক দিন ভিডিও বানানো, কারণ বুঝতেই পারছো অতিরিক্ত ঠান্ডা।
আর কি বলো তো, বারবার করে উঠে উঠে গিয়ে ক্যামেরা রেডি করা, তারপরে আবার কাজ করা, এটা তো শীতকালে একদম আমার দ্বারা মানে সম্ভব হচ্ছে না কিছুতেই। তো ওই জন্যই আর কি বেশ অনেক দিন পর পর আর কি আমার একটা করে ভিডিও আসছে, তোমরা তো বুঝতেই পারছো বন্ধুরা। তো এরকমভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো, আমার একটু পাশে থেকো, কারণ একটু ওয়েদার চেঞ্জ হলে আবার আমি সে আগের মতো ভিডিও আপলোড করব প্রত্যেক দিন। মোটামুটি 7 দিনে একটা করে আমার এখন আর ভিডিও আসছে, কারণ এখন আর আমি আর মানে হচ্ছে মানে কি বলবো রেগুলার ভিডিও আর দিতে পারছি না। তো এইগুলোই কারণ বন্ধুরা। এখন মোটামুটি বাজে মানে 9টা মতো হবে, তো এত বেলা হয়ে গেছে দেখো, তাও এখনও আমার বাড়ির সেরকম কিছু কাজকর্মই হয়নি। পুরো কলপারে ওগুলো কালকের বাসন ওইগুলো সব আর কি পড়ে রয়েছে, তো এবার ওইগুলো মাজতে হবে, কাপড় রয়েছে কাপড় কাচতে হবে, স্নান পুজো সব কাজই এখনও আমার বাকি রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে নিয়ে নিয়েছি এক গ্লাস জল আর একটুখানি মধু, কারণ এটা সকালবেলা খেলে না এত ফ্রেশ লাগে জানো না তো, ভীষণই ভালো লাগে।
তো ওই জন্য ওটা আর কি সকালবেলা খাই, তাও প্রতিদিন না খেয়ে উঠতে পারি না, কারণ কোনো কোনো দিন আমার এত চা খেতে ইচ্ছে করে, তো ওই জন্য আর ওটা খাওয়া হয় না। আর এই যে এদিকে দেখতে পাচ্ছ, আজকে বরকে বলেছিলাম যে আজকে আমার কিছু বাজার লাগবে না, শুধু আলু আর পেঁয়াজ লাগবে আর মাছ লাগবে ব্যাস। তো কিছু লাগবে না তার মানে এতগুলো এসছে। এবার যদি বলতাম কিছু লাগবে বাজার, তাহলে কতগুলো আসতো ওটা একটু তোমরা আইডিয়া করো। এক্সট্রাভাবে ব্যাগ কিনে নিয়ে তারপরে সবজি কিনে নিয়ে আসতো। আমার ফ্রিজে আর জায়গা নেই, এত সবজি রয়েছে তারপরেও এতগুলো নিয়ে এসছে। ওই জন্য না পুরো মাথাটা আমার পুরো গরম হয়ে গেছে ভীষণ, মানে ওকে হচ্ছে বকা দিলাম। আর এই যে সমস্ত সবজি দেখো এখানে পুরো একটা দোকান হয়ে যাবে। তো এরই সাথে সাথে বন্ধুরা আজকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আজকে ভিডিওর একদম শেষ প্রান্তে পৌঁছে গেছি। আর আমি আবার আগামীকাল যদি পারি তাহলে একটা আবার নতুন ভিডিও নিয়ে আসব, আর যদি না পারি তাহলে আসবো না, কারণ জানি না আমি আমার কোনো ভরসা আমি আর কি সেরকমভাবে দিতে পারছি না, বা আমার আর কি নিজের উপরও কোনো ভরসা হচ্ছে না যে আমি আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। তো বন্ধুরা তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। টাটা।